গাইস, তো সৌদি আরবে আগুন লাগলে কিভাবে নিবানো হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। চলুন, আমরা একটু আগে দেখে গেছি যে একটা বলদের ড্রামের মধ্যে আগুন লেগে গেছে।
জোরে চলো, জোরে চলো।
হ্যাঁ জব্বর ভাই, কিন্তু আমি জব্বর ভাইকে যাওয়ার টাইমে বলছি যে এখানে কিছুক্ষণ পরেই সম্ভবত আসবে ফায়ার সার্ভিসের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
চলুন দেখা যাক। না না না, এখানে না তো, ওই যে ওটা পরেরটায়, পরেরটায়, পরের গলিতে,
হ্যাঁ চলো। কই
ওইদিকে নি, ওইদিকে নি, হ্যাঁ হ্যাঁ এইদিকে নি, এইদিকে নি।
এখন স্টপ করো।
গাইস, এই যে এখানেই আপনাদেরকে দেখাইতেছি, এই এখানে সম্ভবত আগুনটা লেগেছে।
এই আগুন। হ্যাঁ,
ওই যে সম্ভবত ধোঁয়া উঠতেছে, দেখতেছেন। ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু চলে আসছে, ডাবল নাইন এইট। আর ওইখানে দেখা যাইতেছে দুইজন এই ফায়ার সার্ভিসের কর্মী আছে, দুই তিনজন। এই যে গাইস, গাইস এই যে এখানে আগুনটা মূলত লাগছে। এই যে দেখুন ফায়ার সার্ভিসের কর্মীরা অলরেডি আপনার নিভাইতেছে আগুন। দেখছেন এইখানে কিন্তু দেখেন, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মতো না, এখানে তাৎক্ষণিক কিন্তু তারা খবর পেয়ে যায় আগুন লাগলে, বা ফোন দিলে সাথে সাথে চলে আসে, ঠিক আছে। আর আমাদের বাংলাদেশে ঢাকা শহরে যদি আগুন লাগে ভাই, ফায়ার সার্ভিস দিতে দিতেই মনে করেন যে বিল্ডিং পুড়ে শেষ।
আমার মনে মনে।